Good evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে হলো ধনতেরাস, তো ধনতেরাসের এখনও পুজো করা হয়নি, তো এখন গিয়ে পুজোটা করব। তো তার আগে দু একটা প্রদীপ জ্বালিয়ে নেব। একটা প্রদীপ দেবো তুলসী মন্দিরে আর একটা দেবো ঘরের দুয়ারের সামনে। তো চলো এখন পুজোটা আমি করে নিই, আর তার সাথে গিয়ে ঠাকুর ঘরে গিয়ে মা লক্ষ্মীর পুজো করব।
তো দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরে এসে আমি একটা লাল কাপড় পেতে নিয়েছি, আর এখানে একটি মা লক্ষ্মীর ছবি বসিয়ে দিয়েছি, যে ছবির মধ্যে শ্রী মা লক্ষ্মী আছে, শ্রী ধনকুবের আছে, শ্রী গণেশ আছে। তো এই ধরনের ছবি আমি দিয়ে আজকে ধনলক্ষ্মীর পুজোটা করব। তো আজকে সন্ধেবেলায় এইভাবে আমি ধনলক্ষ্মীর পুজো করছি। আর সন্ধেবাতি আগে এসে ঠাকুর ঘরে আগে সন্ধে জেলে নিয়েছি, তারপর আলাদা করে মা ধনলক্ষ্মীর পুজোটা করছি। তো এখানে মা ধনলক্ষ্মীর ছবি একটি বসিয়ে দিয়েছি, আর একটি বাটির মধ্যে কিছুটা চাল নিয়ে তার মধ্যে একটি ছোট্ট আমার রূপোর মা লক্ষ্মী ছিল, সেই মা লক্ষ্মী বসিয়ে দিলাম। আজকের দিনে মা লক্ষ্মীর পুজোটাই হচ্ছে সব থেকে বড় পুজো। তো শ্রী মা লক্ষ্মী পুজোটা করলাম। আর ধনতেরাসে কি গোটা ধনে লাগে, সেই ধনেটা দিয়েও মায়ের সামনে এক বাটি ধনে দিয়ে দিলাম, আজকে যেগুলো লাগে আর কি। আর এখানে মায়ের প্রিয় যে জিনিসগুলো অবশ্যই মা লক্ষ্মী পুজোতে লাগে, এমনকি ধনতেরাসেও সেই জিনিসগুলোই লাগে, সেই তো মা লক্ষ্মীর আরাধনা। তো দেখো এই থালাটার মধ্যে আমি কয়েকটা কয়েন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম লক্ষ্মী শঙ্খ, মানে শঙ্খ কড়ি, আর নাভি শঙ্খ এই দিয়ে দিচ্ছি তোমার নাভি শঙ্খ, এটাকে নাভি শঙ্খ বলে। তো নাভি শঙ্খ, লক্ষ্মী কড়ি, কয়েন, আর তোমার দিব এই যে এটা হলো হর্তিকি, আর দেব পদ্মবীজ। আসলে মা লক্ষ্মীর পুজোয় যেগুলো লাগে সেইগুলো আজকের দিনেও সেই সমস্ত জিনিসগুলোই লাগে। মা এগুলো হচ্ছে সবথেকে মা লক্ষ্মীর প্রিয় জিনিস, লক্ষ্মী কড়ি, পদ্মবীজ, আর দিয়ে দিলাম গিট হলুদ, তারপর দেবো তোমার সুপরি। এই দিয়ে একটি থালা করে নেব। আর এখানে দিলাম মায়ের জন্য শাঁখা, আর আমি আগেই দিয়ে দিয়েছি আলতার সিঁদুর। যেহেতু আমার এই থালাটা একটু ছোট, ওই জন্য আমি সিঁদুর আলতাটা মায়ের চরণে আগেই দিয়ে দিয়েছি। আর এই থালার মধ্যে লক্ষ্মী কড়ি, নাভি শঙ্খ, পদ্মবীজ, কয়েন টাকা, কিছুটা হলুদ, সুপরি দিয়ে থালাটা তৈরি করলাম। তো সেই থালাটাই মাকে মন্ত্র বলে মন্ত্র পাঠ করে মায়ের সামনে আর শ্রী ধনকুবের, শ্রী গণেশ সকলের নামে মন্ত্র পড়ে এই থালাটা আমি দিলাম আর কি মন্ত্র পড়ে। আর আজকে ধনতেরাসে এগুলো তো দিতেই হয়, এগুলো তো সবাই জানে, ধনলক্ষ্মী, ধনতেরাস, লক্ষ্মী পুজো, এইগুলো লাগবে। আর তার সাথে সর্ষে, তো মায়ের প্রিয় সর্ষে, ধান, চাল, এগুলো তো মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। আর আজকে তো ধন মানে কি বলবো, ধনলক্ষ্মী মানে ধনের দেবতার আরাধনা করা, তো সেই উপলক্ষে তো এগুলো তো লাগবেই। আর তার সাথে ধনতেরাসের সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো আজকের দিনে কিছু একটা জিনিস কিনে নিয়ে আসা, সেটাকে শুভ বলে মনে করা হয়। তো আমিও কিনে নিয়ে এসেছি। তো এই দেখো আমি নিয়ে এসেছি তোমার রূপোর বেলপাতা, রূপোর বেলপাতা নিয়েছি, আর নিয়েছি তোমার একটি রূপোর পান আর একটা সর্প। তো এই সর্পটা নিয়েছি, আমার একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গটা ওপরে দেওয়ার জন্য। সেটা ছোটো শিবলিঙ্গটা ছিল না, তো এটা সামনে দেখলাম বেশ ভালো লাগলো, তো বলি আজকের এই ধনতেরাসের শুভ দিনে এটাও কিনে নিই। তো এই ছিল আমার ধনতেরাসের কেনাকাটা। তো এইটাও মা লক্ষ্মীর সামনে আর ধনকুবেরের সামনে রেখে একটু পুজো করে নিব, যেটা সকলেই করে। আর আজকের তো একটা নিয়ম, কিছু না কিছু কিনবে আর প্রত্যেকেই কেনে। আর ধনতেরাসটা তো এখন আমাদের কাছে একটা বড় উৎসবের মতন হয়ে দাঁড়িয়েছে। আর 2 বছর আগেও এটা নিয়ে এত কেউ জানতো না। আগেকার দিনে মা ঠাকুরমাদের দেখেছি মা লক্ষ্মীর পুজো করতে, এই দিনে মা লক্ষ্মীর পুজো করতো, যেভাবে লক্ষ্মী পুজো করা হয় ধূপ দ্বীপ জ্বালিয়ে, কিন্তু এইভাবে এত কেনাকাটার ছিল না। আর এখন তো ধনতেরাস মানে তো ভীষণ একটা আনন্দের দিন, আর প্রত্যেকেই ঘরে ঘরে মা লক্ষ্মীর ধনদেবতার আরাধনা করে, আর করাটাই উচিত আমার মনে হয়। তো দেখো আমি যেটুকু জানি সেইভাবেই আমি মা লক্ষ্মীর সামনে দিয়ে দিলাম, মানে যেটুকু আমার জানা সেইভাবেই দিলাম। আর এখানে চাল দিয়ে করে নিচ্ছি স্বস্তিক চিহ্ন। তো স্বস্তিক চিহ্নটা এখন আমি এঁকে নেব, কারণ এই স্বস্তিক চিহ্নটার ওপরে ঘিয়ের প্রদীপ বসাবো। তো আজকের দিনে তো স্বস্তিক চিহ্ন করতেই হয়, কারণ ঘিয়ের প্রদীপটা বসানোর জন্য স্বস্তিক চিহ্নটা করে নিতে হয়। অনেকের হয়তো আলাদা নিয়ম আছে, আর আমি এইভাবেই করি মা লক্ষ্মীর পুজো, মানে ধনতেরাসের পুজোটা। তো আমি যেভাবে করি সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি, আর সেটুকুই বলছি। তোমরা হয়তো এর থেকে আমার থেকে অনেক ভালো জানো, ভালো নিয়ম জানো, আমি অত জানি না। তো আমার পুজো এরকমভাবেই হচ্ছে। তো এখানে দেখো আমি এখন স্বস্তিকটা করে নিই। তো আমার স্বস্তিক চিহ্নটা করা হয়ে গেছে। আর আমি এখন শ্রী মা লক্ষ্মীকে, শ্রী ধন কুবেরকে আর শ্রী গণেশকে একটু সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি, সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর আলতাটা মা লক্ষ্মীর চরণে রেখে দিয়েছি। আমি তো আগেই বললাম থালাটা আমার ছোটো, তাই থালার ওপরে আর দিয়ে দিইনি। তো এখানে এইভাবে সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে দিচ্ছি।
তো আমি যেভাবে জানি সেভাবেই করছি। আর আজকের ধনতেরাসের সন্ধ্যেটা খুব ভালোই লাগছে, খুব ভালো কাটছে আর কি, এই ভেবে যে আজ তো ধনতেরাস, কাল হবে ভূত চতুর্দশী, পরশু দিন দীপাবলি, তারপরে ভাইফোঁটা। তো পরপরই কয়েকটা দিন খুব মজাতেই কাটবে, খুব ভালোও লাগবে। আর কিছুদিন আগে তো লক্ষ্মী পুজো গেল, দুর্গা পুজো গেল, সেটাও একটা আমাদের খুব মজা আনন্দের সাথে কেটে গেল। তো দেখো এখানে আমি মা লক্ষ্মীর জন্য আর শ্রী ধনকুবের শ্রী গণেশের জন্য তো এখানে আমি প্রসাদ দেব। তো প্রসাদ হিসেবে আমি সন্দেশ নিয়ে নিয়েছি, আর তার সাথে পান করার জন্য দিয়ে দেব গ্লাস ভর্তি করে গঙ্গা জল। তো এই জল আর প্রসাদ এখন আমি শ্রী মা লক্ষ্মী, শ্রী ধনকুবের আর শ্রী গণেশের উদ্দেশ্যে আর ধন্বন্তরী দেবতার উদ্দেশ্যে এই প্রসাদ আমি এখন নিবেদন করব। তো ধনলক্ষ্মীর পুজোটা আমি এইভাবে আলাদা করে করছি, আগে সন্ধে দিয়ে নিয়েছি, যেহেতু আজকে ধনতেরাস তার জন্য মা লক্ষ্মীর একটু আলাদা করেই আরাধনা করছি আর কি। সকলেই করে, আর আজকে তো বললাম সকলেই করে, মানে কেউ বাদ যায় না মা লক্ষ্মীর আরাধনা করতে। তো সেইভাবে আমি যতটুকু জানি, যেভাবে জানি সেইভাবেই করছি বন্ধুরা। জানি না কতটুকু কেমন হচ্ছে, তো এইভাবেই আমি প্রত্যেক বছর করি আর এটুকুই আমি জানি, আর এইভাবে মায়ের আমি পুজো করছি। তো এখানে আমি প্রসাদ জল সব মা লক্ষ্মী, শ্রী গণেশ আর শ্রী ধনকুবের দেবতার নামে আমি প্রসাদ নিবেদন করলাম। তার সাথে যেগুলো লাগে সেগুলো দিয়েছি। আর তারপরে তো আজকে একটা ঝাড়ু কেনার ব্যাপার থাকে, সে ঝাড়ু কেনাকাটা করেছি, লবণের প্যাকেটও কিনেছি, তো সেটা নিচের ঘরগুলোতে রেখে রাখা হয়েছে। আর এখানে ঘিয়ের প্রদীপ দিয়ে এখন আমি মায়ের আরতি করে নিচ্ছি। আরতির সময় তোমার মা লক্ষ্মীর যে মন্ত্র সকলেই জানো, মা লক্ষ্মীর মন্ত্র, ধনকুবেরের মন্ত্র আর শ্রী গণেশের মন্ত্র বলে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। আর যে স্বস্তিক চিহ্নটা করেছিলাম সেই স্বস্তিক চিহ্নের ওপরে ঘিয়ের প্রদীপটা বসিয়ে দিলাম। আর এখন তেলের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। তো ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, ধূপ ধুনো মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, যে যতভাবে করতে পারে, তো আমি এইভাবেই করলাম। ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ দিয়ে আরতি করে নেব, ধূপবাতি দিয়ে মানে ধূপকাঠি দিয়ে একটু আরতি করে নেব। তো এই ছিল আজকের আমার মা ধনলক্ষ্মীর আরাধনা। মা ধনলক্ষ্মীকে এইভাবে আরাধনা করি ধনতেরাসের দিনে। তো এইটুকুই আমার পুজো। তো দেখো আমার মা ধনলক্ষ্মীকে খুব সুন্দর লাগছে। তো আমি মন থেকে এইভাবেই পুজো করি, জানি না মা কতটুকু সন্তুষ্ট হয়, কিন্তু আমি যতটুকু পারি চেষ্টা করে মায়ের এইভাবেই পুজো করি। আর আজকে সন্ধ্যেটা ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর মা লক্ষ্মীর পুজো করে এটাতেও মনটা যেন শান্তি। আর এইখানে একটু ধান দিলাম, ধানের বাটিটা আমি আগে থেকে ধান ভর্তি করে রেখেছিলাম, কিন্তু থালাটার মধ্যে দিতে ভুলে গেছিলাম, তো সেটা পরে ওই থালার উপরে দিয়ে নিলাম।
তো মায়ের পুজো আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আমার পুজোটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো মা লক্ষ্মীর আরাধনা করলাম। জয় শ্রী মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ, জয় শ্রী ধনকুবেরায় নমঃ, এই মন্ত্র বলে আমি আমার পুজো সম্পন্ন করলাম। তো ঠাকুর ঘরে বসে পুজোটা করতে খুব ভালো লাগলো। আর আলাদা করে পুজো করলাম। আর কিছুটা মন্ত্র পাঠ করে, পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করে আমি একটু ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। শ্রী ধনকুবের ধন লক্ষ্মী মাতা ধন্বন্তরী দেবতা শ্রী গণেশের নামে মন্ত্র বলে কিছুটা পুজো আর পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তো আমার পুজো সম্পন্ন হলো আজকের ধনতেরাসের শুভ দিনে। এইভাবেই আমি মায়ের আরাধনা করি, এইভাবেই মায়ের পুজো করি। মা যাতে আমার ঘর আলো করে থাকে আর দুহাত ভরে আশীর্বাদ করে। তো আমার ধনতেরাসের সন্ধ্যেটা বন্ধুরা সত্যিই খুব ভালো কাটলো। আর তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এটুকুই বলার। তো আমার পুজো হয়ে গেল, এইবার আমি নিচে যাব আর কি। ছেলে মেয়েগুলো নিচে আছে, তো যাই, আমার সন্ধেবেলার পুজো হয়ে গেল। আর তোমরাও দেখো পুজোটা কি সুন্দর হয়েছে, আর মা লক্ষ্মীকে খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে।
ধনতেরাসের পুজো হয়ে গেল, আর আমি নিচেও চলে এসেছি, আমার পুজো হয়ে গেছে। তো এবার নিচে যাব, চলো এখন নিচে যাই। আর এখন সেইভাবে ওই যেমন জানি ওই রকমভাবে একটু পুজো করলাম আর কি। সন্ধ্যেবেলা একটু পুজো করতে হয় মা লক্ষ্মী। খুব যে একটা নিয়মকানুন জানি তা জানি না, যেটুকু জানি সেইভাবে একটু পুজো করে নিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, তার সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।